হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। যা গরম পড়েছে, আর এই গরমে সুস্থ থাকার জন্য অনেক বেশি জল, অনেক বেশি শরবত খাওয়ার কথা সব জায়গাতেই আমরা শুনছি, কি নিউজে কি নিউজ পেপারে বা সব জায়গাতেই। তো আজকে সেজন্যই আমি বাড়িতে একটা বেল নিয়ে এসেছি শরবত করার জন্য, আর ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ারও করি। একদম সহজে এটা হয়ে যায় আর খুব কম সময়ে আর কোনো রকম রান্নাবান্নার ঝামেলা ছাড়াই। আর এটা ছোট থেকে বড় সকলেই খেতে পারে। বেল ভীষণ হেলদি একটা জিনিস। আজকে বানিয়ে দেখাচ্ছি আমি বেলের শরবত। ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খাওয়ার পর কিন্তু মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। গরমের দুপুরবেলাটা খুবই ভালো লাগবে। তো অবশ্যই এটা আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, এটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার করে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি।
আজকে বানিয়ে দেখাবো বেলের শরবত। তার জন্য আমি একটা বেল নিয়ে নিয়েছি, বেলটাকে ফাটিয়ে নিয়েছি, পাকা বেল নিয়েছি। পাকা বেলের শরবত ভীষণ হেলদি হয়, আর এই গরমের সময় যেভাবে গরম পড়েছে এসব কিন্তু অবশ্যই খাওয়া উচিত। তাই আজকে বাড়িতে বেল আনা হয়েছে, আমি ভাবলাম যে আপনাদের এটা শেয়ার করি। আর বেলের শরবতটা বানানো খুব সহজ। তো এখন প্রথমে আমি বেলের শাঁসটাকে এভাবে বার করে নিচ্ছি।
এখন বেলটা আমি এভাবে শাঁসগুলো বার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি, ঠান্ডা জল আছে এটা, অল্প জল দিলাম, এখন পুরো জলটা দিলাম না। এবার বেলটাকে খুব ভালো করে, এটা হাত দিয়ে করলেই বেশি ভালো হয়। তো প্রথমে আমি কাতটা বার করার জন্য জলের মধ্যে বেলটাকে খুব ভালো করে মিশিয়ে কাতটা বার করে নিচ্ছি বেশ ঘন করে। খুব ভালো করে বেলটাকে ওই জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অর্ধেকটা মতো জল রয়েছে, তো আমি এখন এর মধ্যে আরও কিছুটা জল ভরে নিচ্ছি। আরও এক গ্লাস জল আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি আমি। এটা মিশিয়ে নেওয়ার পর ছাঁকুনিতে দিয়ে ছেঁকে নিতে হবে। এটা মিশিয়ে নিয়েছি এক গ্লাস জল দিয়ে। এখন পুরো জলটা কিন্তু আমি দিচ্ছি না, এরপরে প্রয়োজন মতো জল মিশিয়ে নিতে হবে। তো তার আগে আমি আর একটা অন্য পাত্রের মধ্যে ছাঁকুনি নিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যেই এটা দিয়ে, কারণ এর মধ্যে যে পরিমাণ দানা আছে সেটা তো আলাদা করতেই হবে। আমি এখন পুরোটা ঢেলে দিচ্ছি। এবার এভাবে নেড়ে চেড়ে
ছেঁকে নিচ্ছি খুব ভালো করে, তাতে কিন্তু দানা বা এই শক্ত অংশগুলো আলাদা হয়ে যাবে। এখন ছাঁকনির মধ্যে খুব ভালো করে এরকম হাতা দিয়ে আমি চেপে চেপে পুরো কাতটা বার করে নিয়েছি, আর এই দানা আর এইগুলো পুরো আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব একদম সামান্য পরিমাণ নুন, যতটা প্রয়োজন, আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি তিন টেবিল চামচ চিনি গুঁড়ো করে রেখেছি, মিশিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা অবশ্যই নিজেদের মতো মিশিয়ে নেবেন। এখন খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি আমি। এবার এর মধ্যে আপনারা পরিমাণ মতো জল মিশিয়ে নিতে পারেন বা এরকমই পরিমাণ রাখতে পারেন, যেরকম প্রয়োজন সেই মতো। আমি এর মধ্যে এবার একটু বরফ মিশিয়ে নেব, তাতে ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগবে। এখন খুব ভালো করে অল্প পরিমাণ নুন আর প্রয়োজন মতো চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি। নুন আর চিনি দিয়ে গুলে রেখেছি, এটা রেডি হয়ে গেছে, ব্যাস এটুকুই। এবার এর মধ্যে বরফের কিউব দিয়ে দিলেই এটা একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা বেলের শরবত, ভীষণ রিফ্রেশ লাগবে। এখন আমি দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফ। এটা একদম রেডি হয়ে গেছে। তো আপনারা দেখলেন, অবশ্যই ট্রাই করতে পারেন হেলদি এই শরবতের recipe টা।